যারা আপনার ভালো সহ্য করতে পারে না, তারার লগে এই তিনটা কাজ করবেন। তারার লগে কথা কম কইবেন। তারা আপনার লগে ভালো ব্যবহার করলেও তারার প্রতি দুর্বল হইয়া পড়বেন না। নিজের খুশির মুহূর্ত, নিজের খুশির যে মুহূর্তগুলো তাদের কাছে প্রকাশ করবেন না। অপরিচিত মানুষ কখনো বেইমানও না, আর বেইমান কখনো স্বার্থ ছাড়া কাজ করে না। সময়ের সাথে সাথে মানুষ পাল্টায় না, বরং সময়ের সাথে সাথে মানুষের আসল রূপ বেরিয়ে পড়ে, আসল চেহারাটা দেখা যায়। তো এমন অনেক মানুষের আসল চেহারা দেখলাম, সামনে ভালো পেছনে খারাপ, আর সামনে ভালো পেছনে বদনাম। তো সকাল সকাল আজকে স্নান টান কইরা চা টিফিন খাওয়ার পরে দেখো এদিকে আয়া পড়লাম রান্না বান্না কুটাকাটির লেগে। তো অনেক কষ্টতেই কাটতাছি, হাতের ব্যথা, তো এক হাতে এক হাতে সব করতাছি দেখো, মানে খুবই যন্ত্রণা হাতের, কি লেগে জানি না, হঠাৎ করে ফুললা গেল, না পড়লাম না বাড়ি খাইলো না কোনো কিছু। সময়টা খারাপ হইলে যা হয় আর কি। তো তোমরার লগে আগে কইছিলাম যে পয়লা বৈশাখের থেকে আমার মানে কোমর ব্যথা, হাতের ব্যথা সব কিছু। তো তোমরার লগে কিন্তু কইছিলাম যে এবছরে পয়লা বৈশাখের দিনই ওষুধ খাইতেছি, জানি না এবছরটা কেমন যাইব। তো এখন তো বুঝতে পারতেছি যে না, এবছরটা আমার লেগে খারাপ হয়ে আইলো। শুধু ওষুধের উপরই যাইতাছি আমি। হঠাৎ করে সেটা কি লেগে জানি না, এমন কিন্তু আগে কোনো সময় হয়েছে না যে কোমর ব্যথা, হাতের ব্যথা। হঠাৎ করে এই বছরটাই এরকম, হঠাৎ করে কোমর ব্যথা, হঠাৎ করে হাত ব্যথা। তো হাতটা কি লেগে ব্যথা নিজেও কইতে পারি না। তো আজকে তেমন একটা রান্না করতাম না, চিমচামের মধ্যে করবো। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম, আর অন্যদিকে সবজিটা করতেছি। তো বেশি কিছু করতাম না, মাছের ঝোল করবো আর একটু ভাজি করবো, আর কিছু না। এই যে দেখো ভাত বসিয়ে দিলাম আর সবজিটা। তো সবজিটা ঝোল টোল দেওয়া দিলাম, রান্নাটা তাড়াতাড়ি কম সময় হইব। তো রান্নাটা করতেছি, আর এদিকে গরমও লাগতেছে, আর মাঝে মধ্যে তোমরা সামনে একটু একটু আইতাছি দেখো। তো আজকে কিন্তু বাটা কষাটা করতে অনেকটা কষ্ট হয়ে গেছে গা আমার। তো এই যে দেখো রান্নাটা করে লাইতাছি। তো রান্নাটা দেখো, তো সবজিটা নামাই লাইলাম। আর এদিকে তো অন্য একটু আইছিল যে প্রাইভেট থেকে আইসে একটু দেখা করতো, বাড়িতে এসে তাকে মা খুঁজে। তো এদিকে দেখে গেল রান্না করতেছে। এদিকে আমি মানে একটু রান্না রান্না করে তোমরা লগে শেয়ার করতেছি। দেখো, এদিকে আমরার বাড়ি পাল্টে গেল গা, বাউন্ডারি সব খোলা হয়ে গেছে গা। তুলসী বেদিটা ওইদিকে আসিল, এদিকে আইয়া ফেললো। আর তুলসী বেদিটা কিন্তু রাত্রে সরানো হয়েছে, যে মাটির গাড়ি আইব নাকি কইছিল সকালবেলা, তো সকাল সকাল আইব কইছে, তার লেগে কিন্তু এটি সব খোলা হইছে। ড্রেন টেন দিয়েও একটু ঢাকনা দিয়ে রাখলো, যাতে মাটিটা নিচে না পড়ে তার লেগে। তো তোমরা একটু দেখাই দিলাম। আর এদিকে আমি একটা সবজি আর ভাত নামাইছি, আর ভাজিটা বসে এদিকে বাইরে বয়ে রইলাম। দেখো গরম লাগতেছে, তার লাগে একবার ঘরে যাই একবার বাইরে আই, প্রচণ্ড গরম। তো এদিকে ভাজিটা করে লেতেছি, আর সবজিটা তো হয়েই গেল। তো হাতের ব্যথা লেগে যেহেতু পারতাছি না, তো মারে কইছি, শাশুড়ি মারে, যে বাসনটি একটু ধুয়ে দেওয়ানোর লেগে, তো মা ধুয়ে দিছে। খারাপ লাগতেছে তাই না ধুইলো, তারপরও কী করবো, যেহেতু পারতাছি না, মানে হাতটা দিয়ে সেরা, তার লেগে মা ধুয়ে দিল, কইছি তার লেগে। তারপরে সবাই ভাতটা দিয়া তনুর পাপা ওই দিয়ে খাইলো, আমিও খাই লাইলাম। তারপর খাওয়া দাওয়া শেষে তনুর পাপা তো গেল গা, ভাত টাত নিয়ে সেরা ওই যে যাইতেছে গা। তো মাটির গাড়ি আইব কইছিল সকালবেলা, তারপরও আইলো না। 10টার সময় তো তনুর বাবা ভাত খেতে আইছে, তখন যাইতাছে যে সময় হলো 11:45টা বাজবো তখন যাইতাছে, তখনও আইলো না গাড়ি। আর আমি কিন্তু ফোন করতেই যাইতাছি। তারপরে রেডি হয়ে গেলাম অনেকক্ষণ অপেক্ষা করে মাটির গাড়ির লেগা। তো একটা দিদি কইছিল গ্রুপে যাওয়ার লেগা, তো দেখো হাঁটি হাঁটি পা পা যাইতাছি গা। তারপরে দিদি তারা বাড়িত যাই সেরা মানে অফিস থেকে একজন আইব কইছিল, তো গেলাম। এই যে যাই সেরা এদিকে অম্বুবাচী যেহেতু শুরু হইলো, তার লেগে অম্বুবাচীর তো তেল সিঁদুর খেলা ভালো, তো তেল সিঁদুর একটু খেলা নিলাম। আর প্রত্যেক বছরই কিন্তু আমি এমন অম্বুবাচীতে সবাই তেল সিঁদুর দিয়ে সেরে একটু সিঁদুর খেলি, এটা করলে নাকি ভালো। তো চেষ্টা করি যতটুকু পারি। তো এবছরও কিন্তু খেলা হইতেছে। তো তারা বাড়ি যাওয়ানোর পরে তারা সিঁদুরটা নিতে ভুলে গেছি, তো কাকিমুনিরে কইছি যে কাকিমুনি সিঁদুরটা বার করে সবাই মিলে একটু খেলা লাই। তো দেখো সিঁদুর খেলা খুবই আনন্দ হইতাছে, তো সিঁদুর খেলা লাইলাম। তো এদিকে সবাই মিললা সেরা খুবই আনন্দ করে সেরা। এই দিনটা সবসময় তো আয় না, মানে বছরে একবার, তো এই দিনটা স্মৃতি হইয়া থাকবো। প্রত্যেক বছরই খেলি। তো আগে তো তোমরা লগে আইছিলাম না এই ইউটিউব পরিবারে, তো যেহেতু ইউটিউব পরিবারে আইলাম তার লেগে সব কিছু একটু একটু করে শেয়ার করতে চাই যাতে স্মৃতি হইয়া থাকে।
তো দেখো, দুই দিনের জীবন, আজকে আছি তো কালকে নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই কারোরও। তো মানে যতদিন বাঁচি ততদিন হাসি খুশি নিয়ে এসে থাকতে চাই। মানে দুঃখ তো সবারই আছে, হাসি কান্না, দুঃখ সব কিছু নিয়েই থাকতে হইব। তো সব কিছু নিয়ে এসেই থাকি। তো দেখো, সবাই মিলে সেটা কত আনন্দই না করতেছি। এই দিনটাও মিস করবো হয়তো এক সময়। এই যে তারপর বাড়িতে এসে মানে একটু ছবি টবি তুললাম। এই যে বাড়িতে আইয়া পড়লাম আর একটু ছবি তুললাম যে তোমরার লগে একটু শেয়ার করলাম। তো কেমন লাগতেছে একটু জানাইও, ভালো লাগতেছে না খারাপ লাগতেছে নাকি? এমনি তো সুন্দর না জানি আমি, তারপরে কেমন লাগতেছে একটু জানাইও। খারাপ লাগলো জানাইও, ভালো লাগলো জানাইও। আর একটু like, comments, share করলে খুবই ভালো লাগে, একটু কমেন্টস করে দিও। আর মানে সব কিছু তো কমেন্টসটা করলে ভালো লাগে। তারপরে দেখো সন্ধ্যার সময় চা টিফিন দেওয়া হয়ে গেছে, আমিও চা খাইলাম না, তো একটু চাউমিন খাওয়ার ইচ্ছে হয়েছে, চাউমিন করে দিলাম, সবাই মিল্লা খাইলাম। তারপরে রান্না বান্না শেষে বিছানাটা করে লাইতেছি, মানে ভাত টাত খাই এসেরা যাতে বিছানাটা না করতে লাগে তার লেগা। তো হাতটা যেহেতু ব্যথা, তার লেগে কিন্তু আমি এক হাতে এক হাতে সব করতে লাগতেছে দেখো। তো আজকের এই ভয়েসটা দিতে সময় অনেকটা প্রবলেম হইতাছে, কী কারণে প্রবলেম হইতাছে তোমরা জানো আগামীকালকের ব্লগে, তো দেখতে পাইবা। তো এই পর্যন্ত আমার ব্লগটা, একটু like, share, comments করে পাশে থাকো তোমরা। আর মানে আগামীকালকে আবার নতুন একটা দিনে নতুন একটা সকাল নিয়ে এসে তোমরা সামনে আবার আমু, যদি বাচ্চা থাকি, ঠাকুরের কৃপায়। তো মানুষের তো নিঃশ্বাসের বিশ্বাস নেই, কোন সময় কি হয়ে জায়গা। তো যদি তোমরা সবাই আবার আওয়ার লেগে চেষ্টা করবো, তো সবাই পাশে থাকো। এই পর্যন্ত আমার ব্লগটা।